চারিদিকে শুধু হাহাকার আর চিৎকার। হঠাৎই পঠন পাঠন চলাকালীন হুড়মুড়িয়ে ভেঙে পড়ল স্কুল বাড়ি। ঘটনাটি ঘটেছে শুক্রবার সকালে রাজস্থানের ঝালওয়ার জেলার মনোহর থানা এলাকার ইলক গ্রামে। সূত্রের খবর, জেলা পুলিশ সুপার অমিত কুমার সংবাদ সংস্থা এএনআইকে জানিয়েছেন, ধ্বংসস্তূপের নিচে এখনও পর্যন্ত পড়ে রয়েছেন বহু পড়ুয়া ও শিক্ষক শিক্ষাকর্মীরা। আর ইতিমধ্যেই প্রায় সাতজন শিশুরও মৃত্যু হয়েছে। এছাড়াও সতেরো জন পড়ুয়াকে উদ্ধার করা গিয়েছে আর তাদের নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়েছে। পাশাপাশি স্থানীয় মানুষও উদ্ধারের কাজে হাত লাগিয়েছেন। তবে আশঙ্কা করা হচ্ছে শিক্ষক শিক্ষিকা এবং পড়ুয়া মিলিয়ে প্রায় তিরিশ জন ভেঙে পড়া স্কুলের ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে রয়েছে। জানা গিয়েছে, শুক্রবার সকাল সাড়ে আটটা নাগাদ স্কুল প্রাঙ্গণে শিক্ষক শিক্ষাকর্মী সহ প্রায় ষাট জন ছাত্রছাত্রী উপস্থিত ছিলেন। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, একটানা ভারী বর্ষণের ফলে স্কুলের ছাদ দুর্বল হয়ে পড়েছিল আর তাই সরকারি স্কুলের ছাদের এক অংশ আচমকাই ভেঙে পড়ে আর তাতেই চাপা পড়ে মৃত্যু হয় স্কুল পড়ুয়াদের। সাথে সাথেই উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়ে স্থানীয় বাসিন্দারা। প্রধানমন্ত্রীর দপ্তর পিএমও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানিয়েছেন, এই ঘটনা অত্যন্ত মর্মান্তিক ও হৃদয় বিদারক। এই কঠিন সময় ভুক্তভোগী পরিবারগুলির প্রতি আমার সমবেদনা রইল। আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি। প্রশাসন সর্বতোভাবে সাহায্য করছেন। পাশাপাশি আহত ও উদ্ধার হওয়া শিশুদের মনোহর থানা হাসপাতাল ও পরে ঝালোয়ারের বড় হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে সুচিকিৎসার উদ্দেশ্যে। Bureau report, Nobel Bangla.